বর্তমানে সবচেয়ে নিম্নমানের বেতন দিয়ে সংসার চালাতে হয় একজন এমপিওভুক্ত শিক্ষকের। বেতন নিয়েও অনেক বৈষম্য আমরা দেখতে পাই। আমরা জানি এমপিওভুক্ত শিক্ষকে মাধ্যমিক স্কুলে এগারোতম গ্রেডে একজন শিক্ষক বেতন পায় বারো হাজার পাঁচশো টাকা, বাসা ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো, বিশেষ প্রণোদনা আঠারোশো পঁচাত্তর, শিক্ষা ভাতা নাই, কেটে নেয় বারোশো পঞ্চাশ টাকা। একজন শিক্ষক উত্তোলন করার মতো টাকা হলো চোদ্দ হাজার ছয়শো পঁচিশ টাকা। কিন্তু অপরদিকে প্রাইমারি স্কুলের একজন পিয়ন বলেন, সরকারি একজন পিয়নের বেসিক বেতন আট হাজার দুইশো, ওদের বাসা ভাড়া তিন হাজার সাতশো বারো টাকা। বাট এমপিওভুক্ত শিক্ষক তো ওদের বাসায় থাকা লাগে না, ওরা গাছের গোড়ায় জঙ্গলে সিপাই চাপায় থাকে, এর জন্য ওদের এত লাগে না, এক হাজার টাকা হইলেই হয়ে যায়। আর সরকারি শিক্ষক, সরকারি স্কুলের শিক্ষকের বেসিক ষোলো হাজার, ওদের বাসা ভাড়া সাত হাজার দুইশো। এমপিওভুক্ত শিক্ষকের বাসা ভাড়া লাগে না, ওরা তো জঙ্গলে, খালের কিনারে, নদীর কিনারে, নৌকায়, বাঁশ গাছের ঝাড়ের নিচে ঘুমায়, ওদের এক হাজার টাকাই চলে যায়। চিকিৎসা ভাতা এমপিওভুক্ত শিক্ষকের পাঁচশো আর সরকারি পিয়নের পনেরোশো, চিকিৎসা ভাতা সরকারি শিক্ষকেরও পনেরোশো টাকা। এমপিওভুক্ত শিক্ষকের জন্য তো সরকারি হাসপাতাল আছেই, ওদের তো ওষুধ কিনতে টাকা পয়সা লাগে না। সবচেয়ে বড় কথা হলো এমপিওভুক্ত শিক্ষকের রোগ বালাই নাই, এজন্য ওদের পাঁচশো টাকায় হয়ে যায়। ওদের সংসারে তো কেউ নাই, কিন্তু এদের সংসারে লোক আছে বা এরা একটু অন্য জগতের মানুষ। বিশেষ প্রণোদনা এমপিওভুক্ত শিক্ষক আঠারোশো পঁচাত্তর, এরা পায় পনেরোশো টাকা, আর সরকারি শিক্ষক পায় চব্বিশশো টাকা। শিক্ষা ভাতা, এটা এদের তো সন্তানাদি নাই এমপিওভুক্ত শিক্ষকের, এজন্য শিক্ষা ভাতারও দরকার নাই। আর শিক্ষা ভাতা সরকারি পিয়ন যিনি, ওনার এক হাজার টাকা, বিশেষ করে এক সন্তান হইলে পাঁচশো টাকা, দুই সন্তান হইলে এক হাজার টাকা পায়। বাট এনাদের সন্তান হইলেও এমপিওভুক্ত শিক্ষকদের কোনো সন্তান হয় না, এরা জন্মগত বন্ধা। এমপিওভুক্ত শিক্ষকদের সন্তান নাই, এরা হচ্ছে একাকী মানুষ, স্ত্রী পরিবার পরিজন কিচ্ছু নাই, এজন্য ওদের শিক্ষা ভাতা বলতে কিছু নাই, কারণ ওদের সন্তান হয় না। আর সরকারি শিক্ষক ওনাদেরও এক হাজার টাকা। এই যে এত এত টাকা দিয়া কেটে নেয় বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এদের কাটাকাটি নাই, এদের কি কাটাকাটি নাই, এদের কোনো কর্তন নাই, কিন্তু এদের বারোশো পঞ্চাশ টাকা কর্তন হয়। শেষে গিয়ে কি হয়, মাস শেষে এমপিওভুক্ত শিক্ষক পায় চোদ্দ হাজার ছয়শো পঁচিশ, সরকারি পিয়ন পায় পনেরো হাজার নয়শো বাষট্টি, আর সরকারি শিক্ষক পায় আঠাইশ হাজার একশো টাকা। এই যে একটা বৈষম্য করে রেখেছে, এরা মানুষ, এরা তো অমানুষ। বিষয়টা কি এইরকম?
এদের কি কোনো অবদান নাই? আপনি ভালো পরিবেশ, ভালো শিক্ষা দেওয়ার আগে ভালো স্যালারিটা তো দিবেন। এই যে একজন পিয়ন, একজন গার্মেন্টসের কর্মীও বিশ হাজার টাকা তাদের স্যালারি হইতে পারে, কিন্তু একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, এই যে ষাট হাজার যোগদান করবে গণবিজ্ঞপ্তির মাধ্যমে, একই তো দশা হবে, চোদ্দ হাজার ছয়শো বিশ টাকা নিয়ে থাকতে হবে। এই যে বৈষম্যটা করা হলো, নবম পে কমিশনের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই বৈষম্যটা কমিয়ে আনেন। যত কিছুই করেন, বৈষম্যটা যদি না কমিয়ে আনেন তাহলে দিনের পর দিন বৈষম্যের শিকার হয়ে এসেছে, আরো বেশি বৈষম্য তৈরি হয়ে যাবে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করাটা জরুরি, যে একটা শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক, সরকারি স্কুলের শিক্ষক, এই যে পার্থক্যগুলো, এগারোতম গ্রেডে বা এ পাইতেছে চোদ্দ হাজার ছয়শো পঁচিশ, অথচ ও ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। এই বৈষম্যগুলা যদি আমরা কমিয়ে আনতে না পারি তাহলে আপনি কখনোই শিক্ষার ভালো একটা পরিবেশ দিতে পারবেন না। এজন্য তেরো তারিখ আমাদের যেই আন্দোলন আছে, মাওলানা আজিজি, দেলোয়ার হোসেন আজিজি সাহেবের নেতৃত্বে তেরো তারিখের যেই আন্দোলন, দলমত নির্বিশেষে সমস্ত এমপিওভুক্ত শিক্ষকদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অন্তত এক লক্ষ লোক যদি সমাবেশ ঘটানো যায় তাহলে এই বৈষম্যটা কমিয়ে আনা সম্ভব। এজন্য আঠারোতম শিক্ষক নিবন্ধন গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন আপনাদের চাকরি হবেই, কিন্তু এই বৈষম্য যদি থেকে যায়, এই নবম পে কমিশনের থেকে যদি কিছু আদায় করতে না পারেন, মনে রাখবেন বৈষম্য আরো বেড়ে যাবে, ফলাফল যা হওয়ার তাই হবে। এজন্য আসুন তেরো তারিখের আন্দোলনটাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে একটা যৌক্তিক দাবির মাধ্যমে দাঁড় করাতে পারি, যার ফলাফলেই দাঁড়াবে নবম এই আন্দোলনের প্রেক্ষাপটেই মূলত নবম পে কমিশনকে প্রভাবিত করতে হবে, না হলে আমাদের মুক্তি নাই। আমাদের জন্য, আমাদের পরবর্তী শিক্ষকদের জন্য হলেও আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করা উচিত।